আমরা এই হাফ কিলো করে দুধ নিই, এই দুধের সর আট দিন ধরে তুলে রেখেছিলাম, তো এইটা একশো এমএলের মতো ঘি। হ্যালো বন্ধুরা, আমরা দেশীয় ঘি তৈরি করব। তো সেই দুধ থেকে দুধটা আমরা বাড়িতে সবাই নিয়ে থাকি, তো দুধটা ফুটিয়ে রেখে দেওয়ার পরে দুধের সর পড়ে, সেই সরটা আমরা এক সপ্তাহ ধরে তুলে রেখে দিই। রাখার পরে সেই সরটা দিয়ে ঘি তৈরি হয়। এইভাবে সরটা তুলে নিতে হয়। এই সরটা আমরা এক সপ্তাহ ধরে তুলে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, সেই জন্য এরকম বসে গেছে। তো এইটা আবার গ্যাস জেলে কড়াইতে ঢেলে ঘি তৈরি হবে। গ্যাস জ্বাললাম, কড়াই বসিয়ে এবার সরটা ঢাললাম। এই সর ঢেলে এবার ঘি হবে। এইটাকে এবার আগুনেতে ভালো করে ফোটাতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে এই ঘিটা হতে। এরকম নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে, না নাড়তে নাড়তে তবে ঘিটা তৈরি হবে।
এই যে কালারটা এবার হলুদ হচ্ছে, হলুদ হতে হতে একটু লালচে ভাব আসবে, আর এইভাবে ঘিটা তৈরি হবে। এই যে হলুদ হয়ে ঘি তৈরি হচ্ছে, একটু দেরি আছে। এই যে এবার ঘিটা হয়ে এসছে, এই যে ফেনা হচ্ছে, মানে ঘি হয়ে আসছে, আর ঘিয়ের একটা গন্ধ উঠে গেছে। ঠিক আছে, গ্যাসটা এবার বন্ধ করলাম, করে এইটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, নিয়ে ঠান্ডা করে রাখতে হবে। রাখার পরে একটু জলে বসিয়ে দিলে একটু দানা দানা হয়ে যাবে। এইভাবে ঘিটাকে ছেঁকে নিতে হয়। আমরা এই হাফ কিলো করে দুধ নিই, এই দুধের সর আট দিন ধরে তুলে রেখেছিলাম, তো এইটা একশো এমএলের মতো ঘি হয়েছে। এইভাবে আমরা জলে বসিয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হলে একটু দানা দানা হয়ে যাবে, তারপর এবার তুলে রেখে দিতে হয়।